কে কোথায় আছেন ভাই? আমাকে রাগাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন।
আমাকে রাগাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন। এ ভাই, এখানে যা লেখা আছে তা সত্যি নাকি?
এখানে দুইশো পার্সেন্ট সত্যি, মিথ্যা কথার কোনো অপশনই নাই।
কিন্তু ভাই, আপনার মুখটা দেখে তো মনে হচ্ছে আপনি এক নম্বর চিটার।
এই মেয়ে আমার কি কইতাছেন? পারলে আমারে রাগায় দেখান। আমি সিটার না, আমি আসলেই টাকা দেই। এই দেখেন আমার হাতে বিশ হাজার টাকা। যদি আমারে রাগাইতে পারেন তাহলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন। পারলে আমারে রাগায় দেখান।
আরে ভাই, আপনারা রাগানো তো আমার কোনো ব্যাপারই না।
রাগান, রাগায় দেখান পারলে।
ধরেন কাগজটা।
আরে থামেন থামেন থামেন, আমার একটা শর্ত আছে, আমার শর্তটা আগে শুনেন।
আরে কোন কি শর্ত বলেন?
শর্ত এটাই, যদি আপনি আমাকে রাগাতে না পারেন তাহলে আপনার পকেট থেকে আমাকে পাঁচ হাজার টাকা দিবেন।
টাকা দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, আর আপনি রাগাইতে আমার এক মিনিট সময় লাগবে।
দেখান দেখান। ভাই আপনার চটটা তো মিষ্টি কেন?
হেই মিয়া, চর আবার মিষ্টি হয় নাকি? আপনি পাগল টাগল হয়েছেন নাকি?
হ্যাঁ ভাই, আপনি যে আমার চট দিছেন না, মনে হয় আমার বউ আমার গালে শুয়ে দিছে। হা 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 হা, কি মিষ্টি।
ও, আপনার বউ আপনার সরিয়ে দিল, এটা মনে হইলো? আরে ভাই, গতকালকে আপনার বউ হইলে আমি চিপাই গেছিলাম, এই হাত দিয়া তারে আমি সইছি, এই জন্য আপনার কাছে এরকম লাগছে।
ভাই সেই বলছেন, সেই একদম সেই ভাই।
হেই মিয়া, আপনার বউ হইলে আমি চিপাই গেছি, এটা আপনার কাছে কোনো বিষয় মনে হইতেছে না?
ভাই আমার কি বিষয় মনে হইব, আমার তো বউই নাই।
হাই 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 রে, পাঁচটা হাজার টাকা ফাইন মারা খাইলাম। যা কি আর করা, দিয়ে দিই টাকা বাড়ি করিয়া।
ওই মিয়া চালু চালু আমার পাঁচ হাজার টাকা দেন।
এক দুই তিন চার পাঁচ।
আপনার পক্ষে আমাকে রাগানো সম্ভব না। যান যান আপনি যান যান। এ ভাই কে কোথায় আছেন? আমাকে রাগাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন। যাক, সকাল সকাল পাঁচ হাজার টাকা ইনকাম হয়েছে। ও গালে একটু ব্যথা পাচ্ছি, তাতে সমস্যা নেই, পাঁচ হাজার টাকা তো ইনকাম হয়েছে। ওই ভাই ওই এদিকে আসেন, এদিকে আসেন।
কে ভাই, আমি?
আরে হ ভাই আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি। কি হয়েছে ভাই?
আরে ভাই আপনার জন্য আমার কাছে একটা অফার আছে।
অফার মানে কিসের অফার?
আরে মিয়া এখানে কি লেখা আছে আগে পড়েন।
আমাকে রাগাতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার। কি ভাই, সত্যি বিশ হাজার টাকা পুরস্কার? ভাই আপনাকে যদি আমি রাগাতে পারি, সত্যি আমাকে বিশ হাজার টাকা পুরস্কার দিবেন?
আরে হ্যাঁ ভাই, আমার রাগাইতে পারলে সত্যি বিশ হাজার টাকা পুরস্কার দিব। তাছাড়া আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার শুধু মানুষকে টাকা পয়সা দিতে মন চায়। আমারে রাগান আর বিশ হাজার টাকা পুরস্কার নিয়ে যান।
আপনাকে রাগাতে হবে এটা কোনো ব্যাপারই না। ভাই একটু ঘুরেন।
ভাই আপনি যে আমার পাছায় লাথি দিচ্ছেন না, অনেক শান্তি লাগছে।
ওই মিয়া, পাশে লাথি দিলে কি শান্তি লাগে?
হ ভাই, এটা আমার ছোটবেলার অভ্যাস, মায়ের খেলে আমার শান্তি লাগে।
আপনার মার খেতে শান্তি লাগে? দাঁড়ান দেখাইতেছি মজা।
ভাই অনেক শান্তি লাগছে, আর একটু মারেন না ভাই।
কিরে ভাই, তুই মানুষ নাকি এলিয়েন? তোরা এত মারা মারতাছি তারপরেও তোর হাসি পাইতাছে। তোরে আমার রাগানো সম্ভব না, তুই থাক, আমি গেলাম।
ওই ভাই, ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কই যাইতাছেন? আপনার তো আমি শর্ত বলিই নাই।
শর্ত মানে কিসের শর্ত?
আপনি যদি আমার রাগাইতে পারতেন তাহলে আপনাকে বিশ হাজার টাকা পুরস্কার দিতাম। এখন তো আপনি আমার রাগাইতে পারেন নাই, এখন আপনি পাঁচ হাজার টাকা জরিমানা দিবেন।
পাঁচ হাজার টাকা জরিমানা মানে?
জলদি টাকা বাই করেন, তা না হলে আপনি প্যান খুলে রেখে দিব।
ভাই, বাড়ি থেকে বোর কাছ থেকে টাকা নিয়ে আসলাম বাজার করার জন্য, আপনি সেই টাকাটা নিয়ে নিবেন, না নিলে হয় না।
কথা না কয়ে তাড়াতাড়ি টাকা দেন।
এই যে নেন। আজকে বাসায় বাজার না নিয়ে গেলে বউ তো আমার পাশে লাথি মারবো, আমার কপালে শনি আছে।
ওরে সান্দু, এই কাহিনী মানুষরে ঠকাই এইভাবে টাকা নাও, দাঁড়াও তোমার আমি একটা ব্যবস্থা করতাছি।
বিশ মিনিটে দশ হাজার টাকা ইনকাম হচ্ছে। এই ইস, শরীর তো ব্যথা হয়েছে, যাক কোনো সমস্যা নাই, আরো তো ইনকাম হইব। কি ব্যাপার, আরো লোকজন আসে না কেন? এ ভাই, এ ভাই, এ ভাই,
ভাই কি হইছে?
আমি যে জায়গায় দাঁড়ায় আছি আমার খেয়াল করতেছেন না কে?
আরে ভাই কি হইছে বলেন আপনি।
ওই মিয়া, আপনার জন্য একটা অফার আছে, এখানে কি লেখা আছে পয়রা দেখেন।
কি ভাই এটা আমি নিয়ে যামু?
ওই মিয়া, এটা আপনার নিতে কইছি, এখানে কি লেখা আছে আপনার পড়তে কইছি। শালা বয়রা।
ও এটা আমি পড়মু, কিন্তু ভাই আমি তো পড়ালেখা জানি না।
ও, আপনি লেখাপড়া জানেন না। আপনি যদি আমার রাগাইতে পারেন তাহলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন।
আরে ভাই আপনি এগুলো কি কইতাছেন? পানি খাইবেন রমজান মাসে কিসের পানি খাইবেন?
এই কোন বয়রার পাল্লা পড়লাম রে। ওই মিয়া, আপনার পানি খাওয়ার কথা কইছি? কইছি আমারে যদি রাগাইতে পারেন তাহলে বিশ হাজার টাকা দিবে। এই যে টাকা টাকা টাকা।
আপনি আমারে টাকা দেখাইতেছেন কেন? ও আমারে কইতেছেন সানি লিওনের মতো নাচতে নাচতে, আমি তো সানি লিওনের মতো নাচতে পারি না।
ওই বয়রার বাচ্চা বয়রা, ওই তোরা আমি নাস্তা করছি? হ্যাঁ, ওই টাকা দিয়ে তো আমি পরিমণিরই নাচাতে পারি। তোরা আমি কইছি তুই আমারে রাগাই তাহলে তোরা আমি বিশ হাজার টাকা পুরস্কার দিব।
দেখেন ভাই, রোজা রমজানের দিনে আমি রোজা রাখি, আমি কোনো মাইয়া টাইয়া নিয়ে ঘুরি না। আমার লগে একজনই মাইয়া লইয়া ঘুরে, সে হলো আমার বন্ধু জীবন।
আরে মিয়া, আপনার আমি কই নাই সেরি লইয়া ঘুরতে কইছি, আমারে রাগাই তাহলে বিশ হাজার টাকা পুরস্কার পাইবেন। আমারে রাগাইতে পারলে বিশ হাজার টাকা পুরস্কার দিব। বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
কি কইতেছেন? আপনারা হাগাইতে পারলে আপনি আমারে বিশ হাজার টাকা দিবেন? দাঁড়ান।
হালো করে হালা রে কইছে আমার রাগাই তাহলে বিশ হাজার টাকা দিমু। হালো করে হালা আমার সাথে কি করতেছে রে, ওর কাহিনী দেখে তো আমার রাগ উঠে যাইতাছে। ওই হালা করে হালা তোরে কইছে আমরা রাগাইতে, আমার রাগাই তাহলে তোর আমি বিশ হাজার টাকা পুরস্কার দিমু, বিশ হাজার টাকা দিমু, বিশ হাজার টাকা দিমু। কইছি তুই আমার রাগাই তাহলে তোর আমি এই বিশ হাজার টাকাই দিমু, বিশ হাজার টাকা দিমু, বিশ হাজার টাকা দিমু, বিশ হাজার টাকা দিমু। আমার রাগা।
এই তো বেটা তুই রাইগে গেছস, দে এই সব টাকা এখন আমার।
আল্লাহ, এইটা আমি কি করলাম?
থাক শালার বাটপার, আমি যাই।
হায় রে, বেশি খাইতে যাই নিজের বাস নিজেই নিলাম। আমার মতো কেউ আর এমনি বাস লইেন না।
আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।